নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি আমার পাশের গ্রাম কিশোরপুর, আর কিশোরপুরে আজকে কালী মায়ের পুজো, সেই উপলক্ষে এখানে চলে এসেছে আর্য সাউন্ড, যা রয়েছে চারটে ফোর ডি বক্স। তো আর্য সাউন্ডের লুকিংটা একটু চেঞ্জ হয়ে গেছে, তার কারণ হচ্ছে ফোর ডি বক্সের যে নেটগুলো ছিল ওং লিখে আর্য সাউন্ড লিখে একটা কিন্তু কালার করা হয়েছে, লুকিংটা কিন্তু ভালো লাগছে। আর ওইখানে মায়ের মন্দির এবং মন্দির চত্বরে কিন্তু খুব সুন্দরভাবে প্যান্ডেল করা হয়েছে। আর এখানে কিন্তু আমাদের এখানে পুজো অনুষ্ঠান হলেই কিন্তু ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয় পুজো উপলক্ষে। দেখুন অলরেডি এখানে স্টেজ হয়ে গেছে, তো ডান্স বারো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এসব তো থাকবেই। একটা কথা বলে দিই, আর্য সাউন্ডের এই যে ফোর ডি বক্সগুলো দেখতে পাচ্ছেন চার পিস, এই চার পিস বক্সের মধ্যে কি রয়েছে? এই চার পিস বক্সের মধ্যে রয়েছে পি অডিও, পি অডিও পাঁচশো ওয়ার্ডের স্পিকার রয়েছে। তো পি অডিও ছশো ওয়ার্ডের স্পিকার রয়েছে এই বক্সগুলোর মাধ্যমে মধ্যে পি অডিও কোম্পানির স্পিকার রয়েছে। তো চারটে ফোর ডি বক্স কী দিয়ে বাজানো হচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমি চলে যাব অ্যাম্পলিফায়ার সেট আপের সামনে, যেখানে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে গ্রিন রুমের মধ্যেই কিন্তু সেটা বসে গেছে অলরেডি। এখানে বাচ্চারা আছে। আমি ফার্স্ট সকাল একটা আপনাদেরকে আপডেট দিচ্ছি, যারা আসবেন আমাদের এই কিশোরপুর গ্রামে পুজো দেখতে চলে আসুন। কালী মায়ের পুজো উপলক্ষে কিন্তু এখানে খুব সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই গানটা একটু বন্ধ করতো। এখানে অপারেটার দিব্যেন্দু ভাই রয়েছে, তার সাথে side operator, assistant operator mister কর না মিস্টার সামন্ত, মিস্টার সামন্ত রয়েছে, এ ভাইরাল আছে, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় টোটাল অ্যাম্পলিফায়ারের সেট আপ সম্বন্ধে কিছু ইনফরমেশন দেবো, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, ডিটেলসে জানতে পারবেন। তো আমি চলে এসেছি অ্যাম্পলিফায়ার সেট আপের সামনে, যেখানে দেখতে পাচ্ছেন ওপর থেকে দেখাচ্ছি। আপনারা যদি বন্ধুরা, কারণ আমার চ্যানেলে অনেক বন্ধুরা ভিডিও দেখেন যারা কিন্তু সেট আপ তৈরির জন্যই কিন্তু বিভিন্ন কল করেন আমাকে, তাদের জন্য ইনফরমেটিভ ভিডিও। দেখুন ভিডিওটা কী কী লাগছে। এখানে একটা মিক্সার নেবেন, মানে একটা মিক্সার আছে ছয় চ্যানেল, এটা নর্মালি একটু বেটার নিলে আরও ভালো হয়, যেহেতু প্রোগ্রাম ফিল্ড তখন কিন্তু আলাদা মিক্সার লাগবে, আট চ্যানেল বা বারো চ্যানেল একটা দিতে হবে। তার সাথে একটা ডিভিডি প্লেয়ার আছে এবং একটা ডেক বক্স বলি আমরা এগুলোকে, চিপ মেশিন, ব্লুটুথ সিস্টেম, এদিকে গান চলবে, চেঞ্জ করে এদিকে চলবে। আর ওপরে রয়েছে একটা ডিবিএক্সের ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার, ঠিক আছে। তো ইকুয়ালাইজার দেখুন সেটিং করেছে একদম স্ট্রোকে বাঁধা আছে, ঠিক আছে, তো সেমভাবে বাঁধা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পিবিটি স্ট্রেঞ্জার পাঁচশো এক মেশিন রয়েছে, যেইটা দিয়ে যেইটা দিয়ে কিন্তু বাজছে ওপরের র্যাক দুটো, আর নিচে রয়েছে এটা আমারই স্টেবিলাইজার, ওরা এনেছিল। আর এখানে ওদেরকে একটা ডাচির স্টেবিলাইজার দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন বারো কেভি স্টেবিলাইজার। তো এই স্টেবিলাইজারের সিস্টেম কিন্তু খুব ভালো, এর আলাদা করে রিভিউ দেওয়া আছে, আপনারা মেইন চ্যানেলে আমার দেখে নেবেন। তার সাথে আরেকটা স্টেবিলাইজার, অ্যাকচুয়ালি দুটো স্টেবিলাইজার লাগছে এখানে। আর অ্যাম্পলিফায়ার এখানে রয়েছে সিএ টোয়েন্টি, সিএ টোয়েন্টি রয়েছে দু পিস, আর নিচে রয়েছে দু পিস স্ট্রেঞ্জার সাতশো এক। তো স্ট্রেঞ্জার সাতশো এক দিয়ে কী হয়, দুটো দিয়ে দশটা দশটা দুই সাইডে কিন্তু কুড়িটা চং দেওয়া রয়েছে। আর ওপরে দুটো সিএ টোয়েন্টি দিয়ে কিন্তু চারটে ফোর ডি বক্স। যদিও দেখুন এখানে একটা কথা বলি আপনাদেরকে, সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার কিন্তু অ্যাকচুয়ালি ফোর ওমসের মেশিন, বাট এখানে টু ওমসে বাজানো হচ্ছে, অসুবিধা নেই। ছশো করে স্পিকার আছে, চার ছক চব্বিশশো, চব্বিশশো আটচল্লিশশো লোড আছে। একটু ধরে বাজাতে হবে, যেমন না ক্লিপ ওঠে, তাহলে পারফেক্ট বাজবে এবং বেসটা মোটামুটি হচ্ছে। তো যাই হোক, সি কুড়ি মেশিন দিয়ে কিন্তু চারটে ফোর ডি বক্স বাজছে। আর এখানে যেটা বললাম পাঁচশো এক দিয়ে এক বাজছে। বাস ছোট্ট একটা অ্যাম্পলিফায়ার সেট আপ, কিন্তু বাজেটটা অনেক। কী রে দিব্যেন্দু, ছোট্ট অ্যাম্পলিফায়ার সেট আপ কিন্তু বাজেটটা অনেক। তো যাই হোক, যারা মাইক সেট আপ করতে চাইছেন, এরকম যদি চারটে ফোর ডি বক্স করেন, এই সেট আপটা কিন্তু লাগবে। আপনারা ভালো করে একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনারা কিন্তু এইভাবেই রেডি করবেন। এই জিনিসগুলো লাগে, দুটো স্টেবিলাইজার দেবেন, বাকি দুটো অ্যাম্পলিফায়ার। এটা একটা কুড়ি কেভি স্টেবিলাইজার দিলেও কিন্তু হয়ে যাবে, বাট আমি রেকমেন্ড করবো যে দুটো দিন, ঠিক আছে, পনেরো বারো কেভি করে দুটো বা দশ কিলো দুটো দিন, হ্যাঁ তাহলে খুব ভালো হবে। কারণ দেখুন, আমি একটা কথা বলি বন্ধুদেরকে, যে দুটো সিএ কুড়ি মেশিনে আপনারা বেসগুলো দিলেন, বাট চঙের জন্য যে অ্যাম্পলিফায়ারগুলো ইউজ করবেন বা র্যাকের জন্য, সেগুলোতে কী হবে, আলাদা একটা স্টেবিলাইজার দিয়ে দিন। কারণ যখনই বেসটা পড়বে না, তখন চঙের মেশিনগুলো এফেক্ট পড়বে, সেই জন্যই আপনাদেরকে এটা বলছি। আর পেছনে ছোট্ট করে একটা কানেকশান দেখিয়ে দিই, তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে ইলেকট্রিক আছে, যাবো না বেশি। তো যাই হোক, এখানে দেখুন আপনারা ছোট্ট করে একটা কানেকশান আছে। তো অডিও নেওয়া হয়েছে কিন্তু ডিভিডি থেকে, ডিভিডি থেকে ডাইরেক্ট আসছে মিক্সারে, মিক্সার থেকে আসছে ইকুয়ালাইজারে, ইকুয়ালাইজার থেকে এরা এখান এটা দিয়ে ভায়া করেছে, যে ডিস্ট্রিবিউটারের মতো কাজ করে। এটা অনেকগুলো ভায়া আছে বলে এখান থেকে নিয়েছে, নিয়ে প্রত্যেকটা অ্যাম্পলিফায়ারে কিন্তু কানেকশন করেছে। আর এখানে একটা ছোট্ট বোর্ড নিয়েছে, যেটাকে আপনারা বুস্টিং বোর্ড বলেন, সেই বুস্টিং বোর্ড দিয়ে কিন্তু এগুলোকে সব স্প্লিটার দিয়ে ভাগ ভাগ করে করে কানেকশন দিয়েছে। তো সিম্পল একটা সেটিং, ঠিক আছে, অসুবিধা কিছুই নেই। তো আবার ভাই একটা গান চালাবে নাকি সকালবেলা? অসুবিধা নেই তো? ঠিক আছে। তো অপারেটর ভাইকে রিকোয়েস্ট, একটা গান স্পিকার চেক ছোটো করে দিয়ে দাও, চং ফং বেশি চালানোর দরকার নেই, বলবে সকালবেলা দুমদাম করছে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখুন স্পিকার চেক একটা ছোট্ট করে দেওয়া হচ্ছে। আর অ্যালবাম যে বানিয়েছিলি বিএম রিমিক্সের, এনেছিস? আনা হয়নি? আর এই যে ভাড়া যে সেখানে চলে গেছে অ্যালবামটা, ঠিক আছে। ওখানে আবার কি দিচ্ছি রে? ঠিক আছে, দেখা যাক কী হয়। একটা স্পিকার চেক বন্ধুরা দেখুন ছোটো করে, হ্যাঁ এরকম একটা ছোট্ট অ্যালবাম বানাবেন। যদি আপনারা অ্যালবাম বানাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে এরকম ছোট্ট ছোট্ট অ্যালবাম বানিয়ে দেবো, ঠিক আছে। বিএম সুশোভন আমার সাথে যোগাযোগ আছে দাদাদের, আপনাদেরকে অ্যালবামও বানিয়ে দেবো। বাস প্রবেশ করলো, এরপর আপনাদেরকে শোনাচ্ছি একটা স্পিকার চেক। ভিডিওর মধ্যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মায়ের মন্দিরটা, কারণ মাকে না দেখালে কি হয় যে মায়ের জন্য এত কিছু আয়োজন। তো খুব সুন্দর কিন্তু প্যান্ডেল অ্যান্ড ডেকোরেশনস, তো ঠিকঠাক কাজ হচ্ছে তো? কি বল, স্বাধীনতার পতাকা নিয়ে কোথায় হবে?
ঠিক আছে, ওকে ওকে ওকে। পতাকা উত্তোলন করতে চলে গেল। সো বন্ধুরা, এখানে কিন্তু পূজার আয়োজন চলছে, আর এখানে কমিটির দাদারা কিন্তু এখানে একটা যথারীতি জায়গা করে নিয়েছেন এবং এক সাইডে দেখতে পাচ্ছেন মায়ের মন্দির এবং খুব সুন্দর, হ্যাঁ কিশোরপুর দক্ষিণপাড়া দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন ক্লাব। তো এখানে কিন্তু কালী মায়ের খুব সুন্দর প্রতিমা, দারুণ দারুণ প্রতিমাটা কিন্তু সত্যি মন ভরে যায় দেখলে মায়ের সেই রূপ। তো চলুন এরপর আমরা চলে যাব ডান দিকে, একটু সাইড সিন আছে। তো সাইড সিন বলতে এখানে অন্য কিছু নয়, পাঁটা বলি। হ্যাঁ বন্ধুরা, এটা একদম দারুণ একটা জিনিস করেছে। দেখুন পাঁটা বলির একটা থিম করেছে, অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ দেখতে লাগছে। একটা পাঁটাকে একজন টেনে রেখেছে আর একজন বলি দিচ্ছে, অসাধারণ করেছে। যাই হোক, আর এখানে কমিটির দাদারা কিন্তু স্বাধীনতার পতাকা উত্তোলন দিয়ে আজকে মেলা মানে পূজার অনুষ্ঠান যার স্টার্ট হচ্ছে, তো আগামীকাল থেকে এবং আজ থেকে কিন্তু প্রচুর প্রচুর অনুষ্ঠান হবে। দেখতে থাকুন টিএমএস ইউটিউব চ্যানেল।